বয়লার মুরগির মাংস দিয়ে যদি এত মজার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে তো গরুর মাংসের কথা আপনারা সবাই ভুলেই যাবেন। Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বয়লার মুরগির একটি অসম্ভব মজার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। এটা অসম্ভব মজার হয় খেতে। এটা তৈরি করার জন্য আমি এখানে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর আমি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটি প্যানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে গেলে মাংসগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। আমি এই মাংসগুলো তিন থেকে চার মিনিট ভেজে নেব। এটা অবশ্যই হাই হিটে করে নিতে হবে। হালকা করে দুপাশটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। জাস্ট একটু লালচে করে ভেজে নিতে হবে, খুব বেশি ভেজে নেওয়া যাবে না। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর কিছু গরম মশলা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ কাপ পেঁয়াজ বাটা। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটা লোয়ে রাখতে হবে। চুলার জালটা লোয়ে রেখে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। অবশ্যই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম, আর মাংসগুলো আমি নেড়ে চেড়ে মশলার সঙ্গে তিনের থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি। মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পানি। এবার আমি এটা ঢাকনা দিয়ে চুলার জালটা একদমই লোয়ে করে দেব। এই মাংসটা অবশ্যই একদম লো আঁচে রান্না করতে হবে। এটা আমি রান্না করে নেব পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। মাঝখানে আমি অবশ্যই কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে তলায় ধরে না যায়। আমি আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি, আর এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমি এটা মাংস দেওয়ার পর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করে নিয়েছি আর এটা একদমই রান্না হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। আমি বলবো আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এটা স্লো কুকিংয়ের জন্য মশলাগুলো মাংসের মধ্যে একদম খুব সুন্দরভাবে ঢুকবে। আর এখানে স্লো কুকিংয়ের জন্যই কিন্তু বয়লার মুরগির যে একটা স্মেল থাকে, যেটার জন্য আমরা অনেকেই এটা খেতে পারি না, সেটা একদমই লাগবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।